বন্ধুরা, এখন সকাল 7:30 বাজে। তো আমার একটা শ্বশুরবাড়ির এলাকায় মানে প্রচুর মাছ চাষ হয়, হাইব্রিড চাষ, সব হাইব্রিড। তো দেখো এদিকেও চাষ হচ্ছে, এদিকেও দেখো মেশিন চলছে, আর প্রচুর এদিকে সব দিকটা হাইব্রিড। এখানে শুধু হাইব্রিড মাছ চাষ হয়, হাইব্রিড মাগুর। ও দেখো মাছ, দেখো মাছ কিরকম জলের মধ্যে খাই খাচ্ছে দেখো।
বন্ধ কর।
এই দেখো মেশিনে
হয়।
কিমা হয়, মাংস, মাছ টাছ মাংস টাংস সব নিয়ে এসে কিমা করে। কই
দেখাচ্ছে।
থাক দিয়ে যায় না। অল্প মাছ পড়েছে তাই,
হুম?
অল্প মাছ পড়েছে, আসছে না নাকি?
না, অল্প মাছ না, ইয়ে মাছে খাবি গেছে, ব্যাংক সব ফাঁকা হয়ে গেছে, ওই জন্য পেট ভর্তি। যে সময় খাওয়া দাওয়ার টাইম আছে, টাইম জানো তো, সেই সময় সব চলে আসে।
আসবে না, ছেড়ে দাও, নোংরা হাত দিও না। চলো। ওই দিকটা চলো। হ্যাঁ। ওখানে হাইব্রিডে বিশাল দাম, হাইব্রিডে বিশাল দাম। লোক ছিপ ফিপ মেরে নিয়ে তুলবে, সেই সুযোগ।
হ্যাঁ, একটা করে চুরি করে ভালো হবে, কোরআন চুরি করে না কেন?
এই বন্ধ করে দিই। হ্যাঁ দেখো বন্ধুরা, এখন সকাল 7:30 বাজে। তা আমরা একটু বাইরে এসেছি। এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, মানে এখানে প্রচুর হাইব্রিড চাষ হয়। তো এখানে হাইব্রিড চাষ হয়, প্রচুর মাছের মানে ঘের বানানো আছে এদিকে এদিকে। আর আমি একটু ভাবলাম ঘুরে আসি, এখন হালকা কুয়াশা কুয়াশা আছে। দেখো আমি আর তোমাদের দাদা ঘুরতে বেরিয়েছি। দিয়ে মানে শ্বশুরবাড়ির এলাকাটায় শুধু এই হাইব্রিড চাষটাই হয়, আর আমার বাপের বাড়ি ওখানে অল্প কিছু সাদা মাছের চাষ হয়। সাদা মাছ মানে ওই রুই, তেলাপিয়া এইসবগুলো। আর এখানে হাইব্রিড ভর্তি ভর্তি।
রুই রুই রুই
আমি বলতে পারছি না, যে কোনো দু চারটে মাছের নাম মানে বলতে পারছি, জানি। তুমি বলো তাহলে ভালো করে। ওই তো ভালো করে।
রুই, মৃগেল, কাতলা, এইসব,
হ্যাঁ এই দেখো, আমি তো চাষ বিষয়ে জানি না, আমি মাঠের চাষ বিশেষ জানি, মানে সবজি চাষটার কথা আমি বলতে পারবো, কারণ আমার বাবার বাড়ির ওখানে প্রচুর সবজি চাষ।
তেলাপিয়া, পুঁটি মাছ।
দুই পাশে দুটো শ্যালো চলছে, আর মাছে দেখো জল দিচ্ছে। কত দেখবে, এদিকে আছে, ওই সাইডটা আছে, এই যে বাড়িটার ও পাশটায় আছে, পুরো ভর্তি ঘের আর ঘের, আর সেই সুগন্ধ, প্রচুর প্রচুর গন্ধ বেরোচ্ছে। দেখো কত সুন্দর রাস্তা হয়েছে, এগুলো রাস্তা ছিল না আগে। আর ওই দেখো ওইদিকে ঘের, যেদিকে দেখবে সেদিকে জল। এই দেখো ওই সাইডটায় পুরো ভর্তি, পুরো ভর্তি। কত সকালবেলায় লোকজন কম আছে রাস্তাঘাটে। দেখো সূর্যটা উঠছে আস্তে আস্তে মেঘের ভেতরে, পুরো মেঘ, কুয়াশা কুয়াশা হয়ে আছে। বা আবার একটা মেশিন চালিয়েছে নাকি, ওটা আমি খেয়াল করিনি।
চলছে।
বন্ধুরা আমরা আবার বাড়ির দিকে চলে যাচ্ছি, অনেক রাস্তা চলে এসেছি বাড়ির থেকে। আমি বাড়ি আসলে মোটামুটি সকালের দিকে কোনোদিন আসি না, বিকেলবেলার দিকে আসি। আজকের আমার বিকেলবেলায় সময় হবে না, সেই জন্য ভাবলাম সকালবেলা ঘুরে যাই। হ্যালো বন্ধুরা, আবার বাড়ি ফিরে যাচ্ছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। চলো টাটা।